দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরপরই প্রায় শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ডোনাল্ড ট্রাম্প। তার স্বাক্ষর করা এই নির্বাহী আদেশগুলোর মধ্যে একটি হল মার্কিন নাগরিকত্ব বাতিলের আদেশ। এই আদেশের ফলে অনেক অভিবাসী তাদের মার্কিন নাগরিকত্ব হারাতে চলেছেন, যে দলে আছেন ভারতের নাগরিকরাও। গণমাধ্যমের খবর অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব নীতি বাতিলের কার্যক্রম শুরু করেন। বিশ জানুয়ারি শপথ নেয়ার পর থেকেই নির্বাহী আদেশটি বাস্তবায়নের আদেশ দেন তিনি। নীতিটি বাস্তবায়ন হলে এখন থেকে কেউ যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে জন্মসূত্রে দেশটির নাগরিকত্ব পাবেন না। প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের আগেই ট্রাম্প এ নীতি পরিবর্তনের ঘোষণা দেন। গত বছর তিনি মার্কিন সরকারের এই নীতিকে হাস্যকর বলে মন্তব্য করেন। জন্মসূত্রে নাগরিকত্ব মার্কিন যুক্তরাষ্ট্রের সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃত হয়ে এসেছে। শুধু নির্বাহী আদেশেই এই নীতি পরিবর্তন করা যাবে না, বরং নীতিটি বাতিলের জন্য আরও আনুষ্ঠানিক কার্যক্রমের দরকার হবে। ট্রাম্প ইতোমধ্যেই তা শুরু করেছেন। অতএব অন্যান্য প্রক্রিয়া শেষে তিনি জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব নীতি যে বাতিল করবেন তাতে সন্দেহ নেই মোটেই, যার ফলে ষোলো লাখ ভারতীয় মার্কিন নাগরিকত্ব হারাতে যাচ্ছেন। যুক্তরাষ্ট্রে অন্তত আটচল্লিশ লাখ ভারতীয় আমেরিকান বসবাস করছিলেন। এর মধ্যে চৌত্রিশ শতাংশ অর্থাৎ ষোলো লাখের জন্ম হয়েছে যুক্তরাষ্ট্রে। বিদ্যমান আইন অনুযায়ী তারা সকলেই যুক্তরাষ্ট্রের নাগরিক। আইনটি চূড়ান্তভাবে বাতিল করা হলে অন্তত ষোলো লাখ ভারতীয় আমেরিকান তাদের নাগরিকত্ব হারাবেন বলে মনে করা হচ্ছে। মার্কিন নাগরিকত্ব ও গ্রিন কার্ড অর্জনের একটি সহজ মাধ্যম হচ্ছে মার্কিন ভূখণ্ডে সন্তান জন্মদান করা। কারণ যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী কোনো শিশু জন্ম হওয়ার পর তাকে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে গণ্য করা হয় এবং শিশুর বয়স আঠারো পার হওয়ার আগ পর্যন্ত তাকে বড় করা এবং দেখাশোনা করার জন্য তার বাবা মাকে বৈধভাবে বসবাসের অনুমতি দেয়া হয়। যুক্তরাষ্ট্রে একবার বৈধভাবে বসবাস করার অনুমতি পাওয়া গেলে নাগরিকত্ব ও গ্রিন কার্ড পাওয়ার পথ অনেকটাই সহজ হয়ে যায়। আর এ সুযোগকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বাগিয়ে নিয়েছে লক্ষ লক্ষ ভারতীয়। তারা এখন সেখানে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সহ স্থানীয় রাজনীতিতেও জড়িয়ে পড়েছেন। ফলে এইসব ভারতীয়রা ট্রাম্পের কঠোর সিদ্ধান্তে এখন দুশ্চিন্তায় পড়েছেন। প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর প্রথম ভাষণেই ট্রাম্প পানামা খাল দখল করার হুমকি দেন। ট্রাম্পের অভিযোগ, গুরুত্বপূর্ণ এই পানিপথের চারপাশে চীনের প্রভাব বাড়ছে এবং চীনই কার্যত পানামা খাল পরিচালনা করছে। এমন অভিযোগ তাৎক্ষণিকভাবে অস্বীকার করেছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। বিশ জানুয়ারি এক ভাষণে ট্রাম্প বলেন, আমরা এই খাল চীনকে দেইনি, আমরা এটা পানামাকে দিয়েছি এবং এখন এটা আবার ফেরত নিচ্ছি।
ট্রাম্পের নতুন সিদ্ধান্ত শুধু যুক্তরাষ্ট্রের অভিবাসীদের জন্য নয়, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলেও একটি বড় ধাক্কা হতে যাচ্ছে। বিশেষত ভারতীয় অভিবাসীদের জন্য এই আইন তাদের দীর্ঘদিনের অর্জিত নাগরিকত্ব হারানোর শঙ্কা তৈরি করেছে। ভারত ইতোমধ্যেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে মার্কিন মুলুকে বসবাসরত লক্ষাধিক ভারতীয় নাগরিক এবং তাদের পরিবার কঠিন পরিস্থিতির সম্মুখীন হবেন। যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে এবং এর প্রভাব কতদূর পড়বে সেটি এখন দেখার বিষয়।